তুমি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে আর mcq নিয়ে খুব চিন্তিত, কারণ এমসিকিউতে কিন্তু চব্বিশ নাম্বার আছে। তাই এমসিকিউতে যদি চব্বিশে চব্বিশ পেতে হয় তাহলে তোমাকে অধ্যায় ধরে ধরে যে এমসিকিউগুলো আছে আমি লিখে দিয়েছি ফুল টিউশনে, সেগুলো তোমাকে দেখে যেতেই হবে। কেন? কারণ এমসিকিউতে কিন্তু পরীক্ষায় উত্তর দেওয়া থাকবে, তাই উত্তরটার সাথে যদি তুমি পরিচিত না থাকো তাহলে কিন্তু পরীক্ষায় বুঝতে পারবে না তার উত্তরটা কী হবে। তাই অবশ্যই তোমাকে দেখে নিতে হবে। যেমন বচন অধ্যায় থেকে আমি তোমাদের শেয়ার করছি যারা এই ক্লাসটি করনি তাদের জন্য, ক্লিয়ার? তো এগুলো এক্ষুনি মুখস্থ করে নেবে, মুখস্থ বলতে কি দেখে নেবে জাস্ট, ক্লিয়ার? তাহলে এমনি হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবে, তোমাদের কিন্তু mcq, ঠিক আছে, যুক্তি অধ্যায় আছে, বচন অধ্যায় আছে, বচনের বিরোধিতা আছে, নিরপেক্ষ ন্যায় আছে, প্রাকল্পিক বৈকল্পিক আছে, হুম বুলীয় ভাষ্য ভেনচিত্রে আছে, ট্রুথ ফাংশনে আছে, আরোহ অনুমানের স্বরূপ আছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এই যে কটা চ্যাপ্টার থেকে mcq যেগুলো আমি লিখে দিয়েছি অধ্যায় ধরে বললাম, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাবে, খাতায় লিখে নেবে, ক্লিয়ার? এসএ কিউ আছে, এসএ কিউ এসএ কিউ আছে, তোমার হচ্ছে যুক্তি অধ্যায় এসএ কিউ আছে, তারপর হচ্ছে বচনের বিরোধিতাতে আছে, হ্যাঁ, তারপর হচ্ছে অমাধ্যম অনু আছে, তারপর প্রাকল্পিক বৈকল্পিক আছে, বুলীয় ভাষ্য ভেনচিত্রে আছে, ট্রুথ ফাংশনে আছে, আরো অনুমানের স্বরূপে আছে, কারণ চ্যাপ্টারে আছে। তো এগুলোও আমি লিখে দিয়েছি। তো এসএ কিউ তো এরকম ষোলো নাম্বার আসবে, যদি ষোলোই ষোলোই পেতে হয় তাহলে সেগুলো অবশ্যই লিখে নেবে খাতার মধ্যে। আর পুরো টিউশনটা complete, eight mark logic notes, পুরো অধ্যায় ধরে ফুল টিউশনটা পেয়ে যাবে, ক্লিয়ার? বলে দিলাম পুরো টিউশনটা। এবার তোমার ব্যাপার, এগুলো মুখস্থ করে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আমার চ্যানেলটা তোমাদের জন্য, সম্পূর্ণ টিউশন কমপ্লিট, আশিতে আশি গ্যারেন্টি, ঠিক আছে? দেখে নেবে তোমার যা যা দরকার, সাজানো আছে খাতার মতো। তো চলো দেখে নাও এমসিকিউগুলো দেখে নাও। একটি নিরপেক্ষ বচন অধ্যায় থেকে দেখো, একটি নিরপেক্ষ বচনের অংশগুলি চারটি, ক্লিয়ার? আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, উত্তর চারটি, পরিমাণক, উদ্দেশ্য, সংযোগ, বিধেয়। নেক্সট, বচনের ধর্ম কি? সত্যতা, মিথ্যাত। নেক্সট প্রশ্ন, একটি বচন সর্বদা ড্যাশ সত্য মিথ্যা। নেক্সট প্রশ্ন, বচনের সত্য ও মিথ্যা ধর্মকে বলা হয় ড্যাশ সত্যতা। নেক্সট প্রশ্ন, বচনের মানদণ্ড হলো ড্যাশ সত্যতা। নেক্সট প্রশ্ন, বচন মাত্রই কি হয়? বাক্য। নেক্সট প্রশ্ন, সাধারণত বচন হলো ড্যাশ ঘোষক বাক্য। নেক্সট, প্রতিটি বচনের পদ কটি? উত্তর দুটি, উদ্দেশ্য বিধেয়। নেক্সট প্রশ্ন, বচন হলো ড্যাশ ভাষায় ব্যক্ত অবধারণ। নেক্সট প্রশ্ন, বচন প্রধানত কত প্রকার ও কি কি? দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ।
philosophy তে ওইভাবে কখনো তুমি চব্বিশটা বিশটা MCQ পড়ে যেতে পারবে না। সুন্দর করে আমার প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে দেখে নেবে, যেটা যে অধ্যায় থেকে সেটা সেই অধ্যায়েরই পেয়ে যাবে। ক্লিয়ার? ইউটিউবে একটাই চ্যানেল, একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন পড়ানো হয়, তাও আবার ফ্রিতে। নেক্সট, সম্বন্ধ অনুসারে বচন কত প্রকার ও কি? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, সাপেক্ষ বচন কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক বচন। সাপেক্ষ বচনের অংশ দুটিকে কি বলা হয়? অঙ্গবাক্য। নেক্সট প্রশ্ন, গঠন অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, সরল ও যৌগিক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচন কত প্রকার ও কি কি? উত্তর চার প্রকার, এ ই I O. Next প্রশ্ন, যৌগিক বচন কত প্রকার ও কি কি? উত্তর হচ্ছে পাঁচ প্রকার, নিষেধক, সংযোগিক, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিপ্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, ভাষায় ব্যক্ত অবধারণের রূপকে কি বলে? বচন। নেক্সট প্রশ্ন, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, ড্যাশ প্রাকল্পিক ও বৈকল্পিক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের সংযোজক বলতে বোঝায় উদ্দেশ্য ও বিধেয় পদের সংযোগ সাধন। নেক্সট প্রশ্ন, সরল বচনের কটি অংশ? উত্তর তিনটি, উদ্দেশ্য, সংযোগ, বিধেয়। নেক্সট প্রশ্ন, গুণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? দুটি, সদর্থক ও নঞর্থক। নেক্সট প্রশ্ন, পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, সামান্য ও বিশেষ। নেক্সট প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে বচন কত প্রকার ও কি কি? উত্তর চার প্রকার, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কে করেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপটিকে বলা ড্যাশ বচনাকার। নেক্সট প্রশ্ন, বচনাকারে কি থাকে না? পদ। নেক্সট প্রশ্ন, সত্যতার প্রশ্নটি জড়িত ড্যাশ বচনের সঙ্গে। নেক্সট প্রশ্ন, পদের ব্যাপ্য অব্যাপ্য ধর্মকে বলা ব্যাপ্যতা। নেক্সট প্রশ্ন, ব্যাপ্যতা বলতে বোঝায় সামগ্রিক ব্যক্তার্থকে। নেক্সট প্রশ্ন, ব্যাপ্যতা কোন বচনের সঙ্গে যুক্ত? নিরপেক্ষ। নেক্সট প্রশ্ন, একটি নিরপেক্ষ বচনে কোন পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। নেক্সট প্রশ্ন, একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোন পদ অব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। নেক্সট প্রশ্ন, একটি নিরপেক্ষ সদর্থক বচনে ড্যাশ বিধেয় পদ। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনের পদটি অবশ্যই ব্যাপ্য হয়, বিধেয় পদ। নেক্সট, সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় ড্যাশ সামান্য বচনে। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় ড্যাশ বিশেষ বচনের। নেক্সট, বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ নঞর্থক বচনে। নেক্সট, বিধেয় পদ অব্যাপ্য হয় ড্যাশ সদর্থক বচনে। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ ই বচনে। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ অব্যাপ্য হয় আই বচনে। নেক্সট, কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় এ বচনে। লাস্ট প্রশ্ন, কেবল উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় ও বচনে। ব্যাস, এই যে ফর্টি থ্রি MCQ মুখস্থ করে নাও ফটাফট, ঠিক আছে? মুখস্থ না হলেও দুই তিনবার রিডিং করে পড়ো, পরীক্ষা অবশ্যই বুঝতে পারবে। আর এখান থেকে যে প্রশ্নগুলো দেখছো লজিকের প্রশ্ন, সেই লজিকের ক্লাসগুলো একটু করো, দেখবে তোমার এমনি এগুলো এগুলো মুখস্থ আর কিছু না, এমনি পড়তে এমনি হয়ে যাবে। আমার পুরো টিউশনটা কমপ্লিট করা আছে সেভাবেই।
টিউশন তো পড়েছো, কিন্তু কাকে বলে টিউশন? দিনরাত তুমি যদি ইচ্ছা করো দিন রাতের মধ্যে পড়ে শেষ করতে পারো। তোমার হাতের মুঠোয় আমার ফুল টিউশন, ঠিক আছে? কোথাও যেতে হবে না, বাড়িতেই তুমি পেয়ে যাচ্ছ একটা ফুল টিউশনের কমপ্লিট কোর্স। তোমার হাতে সময় আছে, ক্লাসে যাও, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, যেমন এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে এখান থেকে mcq আসবে, এখান থেকে কি আসবে, এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে। তাহলে এই অধ্যায় ভিজিট করলেই ফুল টিউশনে দেখবে বচন বা লজিক পাবে, বচন যত রকম বচন আছে, কিভাবে এ বচন, ই বচন, আই বচন, প্রত্যেকটা নিয়ম প্লাস লজিক, নোটস সব পাবে, এভরিথিং। এইট মার্কের লজিক কোনটা আসবে, কমপ্লিট কোর্স। কাকে বলে টিউশন দেখে নাও নিজের হাতেই। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন তোমাকে পড়ে যেতেই হবে যদি তোমাকে আশিতে আশি পেতে হয়। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।